নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। পূজাতে সবাই নিশ্চয়ই খুব ভালো কাটাচ্ছেন। তো এটা হলো পাঁঠার মাংস, দশমীর দিনের একটা স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। পূজা যাতে সবার খুব ভালো কাটে সেটাই আশা করব। এখানে আমি নিয়ে নিয়েছি টক দই। আমি এখানে আধা কেজির মতো, মানে 500 গ্রাম মতো মাংস নিয়েছি। তার মধ্যে আমি এই ছোটো বাটিতে মোটামুটি অল্প কম এক বাটি টক দই, ভালো করে দইটাকে আমি ফেটিয়ে নিয়েছি চামচ দিয়ে, সেইটা দিয়ে দিলাম। এইবার খুব ভালোভাবে টক দইটাকে মাংসর সাথে মেখে নিতে হবে, মানে যাতে পুরো মাংসতে দইটা খুব ভালোভাবে ঢুকে যায়। খুব ভালো করে যেভাবে আটা মাখা হয় সেইভাবে করে পুরো মাংসতে টক দইটাকে মেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে চটকে চটকে মেখে নিচ্ছি। এরপর এটাকে মোটামুটি 10 থেকে 15 মিনিটের মধ্যে স্টোর করে রেখে দিব। তো আগে প্রথমে ভালো করে টক দইটাকে মাংসের সাথে মেখে নিতে হবে। এই দেখুন, আমি খুব ভালোভাবে টক দইটাকে মেখে নিয়েছি। এবার 10 মিনিটের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিব। 10 থেকে 15 মিনিট আপনারা রেখে দিতে পারেন। এবার 10-15 মিনিট পর আমি ঢাকাটা খুলে দিয়েছি। দেখুন পুরো মাংসতে দইটা মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে আমি 2 চামচ আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়েছি। এটা পাঁঠার মাংস। লঙ্কার গুঁড়ো দিচ্ছি, ঝাল আপনারা যে যে পরিমাণে খান সে অনুযায়ী। এখানে আমি 2 চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার দিচ্ছি ধনিয়া গুঁড়ো 1 চামচ আর অল্প একটু। এবার দিচ্ছি জিরের গুঁড়ো 1 চামচ। এবার এর মধ্যে দিয়ে দিব আমি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু লম্বা করে মোটা মোটা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে একটু লম্বা লম্বা মোটা মোটা সাইজ করে পেঁয়াজটাকে কেটে নিয়েছি। আর নিয়েছি আদা আর রসুনের পেস্ট। পাঁঠার মাংসতে রসুনটা একটু বেশি দিলে খেতে খুব টেস্ট হয়। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পাঁঠার মাংসতে রসুনটা একটু বেশি দেবেন, খেতে স্বাদ হয়, ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষার তেল। আমি পুরো রেসিপিটাই সরষার তেল দিয়ে করব। সরষার তেলের ঝাঁঝালো গন্ধ দারুণ হবে খেতে, দশমী একদম জমে যাবে। তো অবশ্যই সরষার তেল দিয়ে আপনারা এটা করবেন রেসিপিটা। তো এইবার পুরো মশলাগুলোকে আবারও খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে।
যা যা মশলা দেওয়ার সব আমি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ থেকে শুরু করে সব দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে মেখে নিয়ে আরও 5 মিনিটের মতো আমি এটাকে স্টোর করে রেখে দিব, যাতে মাংসটা পুরো নরম হয়ে যায়। পাঁঠার মাংস যত মাখবেন আপনারা তত এটার সফট হবে এবং এর মধ্যে সব মশলাগুলো ঢুকবে। দেখুন আমার মাখা হয়ে গেছে। আমি এটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি এবং আমি এবার কড়াইয়ে গ্যাসটা জেলে আমি কড়াইটা বসিয়ে দিলাম। দেখুন এবার এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। আমি আগেই বলেছি আমি সরষের তেল ইউজ করছি। আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিয়েছি। আমি এবার এর মধ্যে আলুগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে আলু ছাড়াও করতে পারেন, কিন্তু আলু ভালো লাগে মাংসের মধ্যে, পাঁঠার মাংসের মধ্যে খেতে, তাই এর মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি। একটু বড় বড় সাইজ করে ভালো লাগে খেতে, বড় বড় সাইজ করে আলু দিলে। তো আমি আলুগুলোকে প্রথমে একটু লাল লাল করে ভেজে নিব। এর মধ্যে সামান্য লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভাজা করে নেব। দারুণ লাগে পাঁঠার মাংসতে আলুটা খেতে। পাঁঠার মাংসের মানে ঝোলটা বা গ্রেভি টাইপটা এবং আলুটা খেতে দারুণ লাগে। তো অবশ্যই আলু দিয়ে করলে ভালো লাগবে খেতে, ট্রাই করে দেখবেন আলু দিয়ে। আলু ছাড়াও আপনারা করতে পারেন। তো আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিই। দেখুন আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেলটা একটু ছেঁকে ছেঁকে তুলে নিব। চেষ্টা করবেন সরষের তেলেই পাঁঠার মাংসটা রান্না করার। দেখুন আমার সবগুলো আলু তোলা হয়ে গেছে। এবার আরেকটু সামান্য আমি তেল দিব, বেশি না, অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব একটুখানি চিনি। চিনিটা দিলে তরকারির রঙটা খুব সুন্দর হবে। তেলের মধ্যেই আমি এই জন্য 2 চামচ চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব আমি টমেটো। ডুমডুম করে টমেটো কেটে নিয়েছিলাম। চিনিটা এই জন্যই দিলাম যেহেতু টক দই দিয়ে মাংসটা ম্যারিনেট করেছিলাম, তার জন্য চিনিটা দিলাম। আর এমনিতেও চিনিটা দিলে কালার সুন্দর হবে, টেস্টও ভালো লাগবে। তো টমেটোটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এইবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম চিকন চিকন করে কেটে নিয়েছিলাম মিহি করে, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে এটা ভেজে নিব। ভালো করে আমি এটাকে ভেজে নিব। এবার দিয়ে দিব এর মধ্যে আমি দুটো তেজপাতা।
দু তিনটে তেজপাতা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে পেঁয়াজ আর টমেটোটাকে ভেজে নিচ্ছি। অবশ্যই আপনারা দশমী স্পেশালে এইভাবে পাঁঠার মাংসটা রান্না করবেন। দেখুন আমার পেঁয়াজ এবং টমেটো সুন্দর ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মেখে রাখা মাংসগুলোকে দিয়ে দিব। পাঁঠার মাংস আগে বলেছি, মেখে যত বেশি সময় রাখবেন তত বেশি নরম হবে এবং খেতেও ভালো লাগবে। মশলাটা পুরো ঢুকবে মাংসের ভেতরে, মাংসের ভিতরে পুরো মশলাটা ঢুকে যাবে। এবার ভালো করে কষাতে হবে মাংসটাকে, খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে গ্যাসের স্টিমটা একটু লো করে দিয়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো অবশ্যই বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন লাইক করুন, আপনাদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো পূজাতে সবাই যাতে ভালো কাটে সেটাই আশা করছি। এবার একটু ঢাকা দিয়ে দিব, কেননা মাংসটা একটু সেদ্ধ হতে হবে। দেখুন ঢাকাটা খোলার পরে মাংসর ভিতরে যদি একটু একটু জল থেকে থাকে সেটা বেরিয়ে যাবে, প্লাস টক দই দিয়ে মেখেছি। এবার এই জলটাকে পুরো কষিয়ে কষিয়ে শুকিয়ে নিতে হবে, আর এর সাথে মাংসটাও সেদ্ধ হয়ে যাবে খুব ভালো। এইভাবে মাংসটাকে কম স্টিমে, একদম হাই স্টিমে নয়, একটু মিডিয়াম স্টিমে রেখে কষাতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাশ্মীরি মির্চি, যেটা দিলে পরে কালারটা একটু সুন্দর হবে তার জন্য। দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আপনারা নিজেরা যখন বানাবেন, যত এটাকে কষাবেন তত এটা কালার চেঞ্জ হবে, প্লাস এটা সেদ্ধও হবে ভালো। এবং দেখুন আস্তে আস্তে পুরো জলটাও টেনে যাচ্ছে, যে জলটা বেরিয়েছিল। এইভাবে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে। দশমীতে সবার বাড়িতেই মাংস রান্না হয়, পাঁঠার মাংস হলে তো আর কোনো কথাই নেই। দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করছি। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং পূজাকে কেমন দেখলেন সেটাও জানাবেন।
দেখুন, আস্তে আস্তে পুরো মাংসের জলটা কিন্তু শুকিয়ে গেছে এবং মাংসটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে একটু টাইম নিয়ে পাঁঠার মাংসটা করতে হয়। মুরগির মাংস ঝটপট হয়ে যায়, পাঁঠার মাংসটা একটু টাইম নিয়ে করতে হয়। এবার আমি গরম জল করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিব। প্রথমে অল্প একটু দিয়ে মিশিয়ে নিব, লাগলে আবারও দিব। অবশ্যই গরম জল ইউজ করবেন, ঠান্ডা জল নয়। দেখুন, আমার আর জল লাগেনি, সেই জলেই হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম সব। এবার আলুগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এবার আমি কমসে কম 5 থেকে 7 মিনিট হাই স্টিমে এটাকে ঢাকা দিয়ে রাখবো ভালো সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। দেখুন, 5-7 মিনিট পর আমি এসে ঢাকাটা খুললাম, মাংস খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও অনেকটা টেনে এসছে। দশমীর দিনের একটা স্পেশাল পাঁঠার মাংস কষা। এবার আমি দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। অবশ্যই ঝাল আপনারা যেমন পরিমাণে খান তেমন দিবেন। আর দিয়ে দিলাম গরম মশলা, যেটা আমার বাড়িতে বানানো, আমি সবসময় আপনাদের বলে থাকি। আমি এটা একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম গরম মশলাটাকে, সেই গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে আমি এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো এবং গ্যাসটা অফ করে দিব, যাতে গরম মশলার সেন্টটা উড়ে না যায়। আমি গ্যাসটা অফ করে দিলাম। 5 মিনিট, 2-3 মিনিট পর ঢাকাটা খুলে দিব আমি। দেখুন, একদম রেডি, দারুণ একটা কালার হয়ে গেছে। তো অবশ্যই আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন। এই দেখুন, ঠান্ডা হওয়ার পর একদম গ্রেভি কি সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। তা আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।